আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বলেছিলাম রাত্রে ইতিহাস সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো করে দেব, তাই আবার প্রথম থেকে শুরু করছি। প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হল সংবাদ প্রভাকর। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় 1872 খ্রিস্টাব্দে। হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন বিদ্যাসাগর। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য জমিদান করেন মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন ক্যাপ্টেন উইলকিনসন। বাংলার নানা সাহেব বলা হয় রামরতন মল্লিককে। ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড ক্যানিং। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কালীনাথ রায়চৌধুরী। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। এখানে গগনেন্দ্রনাথ ঠাকুর এখানে হবে। হালেট রচিত Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল হুগলিতে। মাসিক সন্দেশ পত্রিকা প্রকাশিত হয় 1913 খ্রিস্টাব্দে। কৃষক প্রজাপতি গঠন করেছিলেন ফজলুল হক। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অসহযোগ আন্দোলনে। বাংলার শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার মুখোপাধ্যায়। বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। জয়শ্রী পত্রিকার সম্পাদক ছিলেন লীলা নাগ। সূর্য সেন শহীদ হন 1934 খ্রিস্টাব্দে। ব্রিটিশ পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে 18 জুলাই 1947 খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি ছিলেন ফজল আলী। এটা আগেই তোমাদের শর্টে দিয়ে দিয়েছিলাম পরীক্ষা দিয়ে আসার পরপরই। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম নদিয়া কাহিনী বা মুর্শিদাবাদের কাহিনী লিখলেও হবে। কোন বছর ভারতের প্রথম রেল যোগাযোগ শুরু হয়? 1853 সালে, মুম্বাই টু থানে। কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? 1914 খ্রিস্টাব্দের 27শে মার্চ। কোন বিদ্রোহে সুই মুন্ডা নেতৃত্ব দেন? এটা কোল বিদ্রোহ হবে।
এবার চলে আসি ঠিক ভুল, উপবিভাগ 2.2। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা। অ্যাকচুয়ালি এটা কাটা হবে, এটা কৃষক বিদ্রোহের নেতা ছিলেন তিনি। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস। না, এটা কাটা হবে, এটা ছিলেন লালা লাজপত রায়। কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা ঠিক। All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটা ঠিক। রেভারেন্ড কৃষ্ণ, এবার আসছে তোমাদের মিলস্থাপনে উপবিভাগ 2.3। রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, যেটা হবে ভারত সভা। বিদ্যাসাগর হবে নারী শিক্ষা। মিনু মাসানি হবে কংগ্রেস সমাজতান্ত্রিক দল। কল্পনা দত্ত হবে বিপ্লবী কার্যকলাপ। এটা তোমাদের ম্যাপের অংশ দিয়েছে মানচিত্রের, তারপরে এটা দৃষ্টিহীন পরীক্ষার্থীর জন্য। আর উপবিভাগ 2.5 যেটা বিবৃতি দিয়েছে, হিন্দু প্যাট্রিয়ট ছিলেন 19 শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। এটা 3 হবে, এটি ছিল একটি স্বাধীন সাহসী প্রগতিশীল সংবাদপত্র। বিবৃতি নম্বর 2, 19 শতকের বাংলার একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব। সেটা হবে, এটাও কিন্তু তোমাদের 3 হবে। হিন্দু কলেজের শিক্ষক ডিরোজিওর ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ নামে পরিচিত। কেউ কেউ যদি 2 লিখে রাখো হয়তো পর্ষদ এটা নাম্বার দিয়ে দিতে পারে, অনেক সময় বিবৃতি নাম্বারগুলো দিয়ে দেয়। 19 শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিলেন। ব্যাখ্যা এটাও কিন্তু 3 হবে। ওই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো ছিল সহজ এবং সুলভ। বিবৃতি নাম্বার 4, 1949 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের সঙ্গে যুক্ত অন্তর্ভুক্ত হন। কি হবে? এটাও কিন্তু ব্যাখ্যা 3 হবে। জুনাগড় রাজ্যটির জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। এই হচ্ছে তোমাদের মাধ্যমিকের 2025-এর সম্পূর্ণ ছোট প্রশ্নের উত্তর। এরপরে আগামীকাল ভূগোল পরীক্ষা, ঠিক ভূগোল পরীক্ষার শেষে তোমরা উত্তরগুলো পেয়ে যাবে।